আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Fariya Collection পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো একদম জড়ো অফার, ঠিক আছে? এটা হলো খুবই সুন্দর সুন্দর কালেকশন ডিজিটাল ফেরদৌস লোনের মাঝে প্রত্যেকটি কালার দেখেন কত সুন্দর একটি ডিজাইন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন। এবং সবচেয়ে বড় সুখবর হলো আমাদের কাছ থেকে যে প্রাইসটা আপনারা পাবেন এটা হলো সম্পূর্ণ কারখানার একটি প্রাইস, যে প্রাইসটা বাংলাদেশের কোথাও আপনারা পাবেন না, ঠিক আছে? যেরকম এটা হলো ডিজিটাল ফেরদৌস লোন, যেটা আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইসে দিয়ে দিব, যেটা মার্কেটে সেল হচ্ছে তিনশো আশি টাকা, তিনশো নব্বই টাকা, ঠিক আছে? আমরা দিয়ে দিব ডিসকাউন্টে আপনাদেরকে মাত্র তিনশো চল্লিশ টাকা। এটার চওড়া হবে বত্রিশ ইঞ্চি, লম্বা হবে চৌচল্লিশ ইঞ্চি। ড্রেসটা কিন্তু একদম সুতির ভিতরে হবে, ওড়না হবে টিসি সালোয়ার, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো দুই নাম্বার একটি কালার, খুবই সুন্দর একটি কালার থাকছে। এবং এটা হলো তিন নাম্বার একটি কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার যে তিনশো চল্লিশ টাকার মাঝে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো চার নাম্বার কালারটা, আমি আবারও খুলে দেখাবো। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার। খুবই সুন্দর, এগুলো হলো তিনশো চল্লিশ টাকার একদম সুপার ফাস্ট কালেকশন। যারা গ্রামগঞ্জে সেল দিবেন তাদের জন্য একদম পারফেক্ট ড্রেস, ঠিক আছে? তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট পার্ট এবং এটার ব্যাক সাইডটা যদি আমি দেখাই, এটা হলো ব্যাক সাইডটা খুবই সুন্দর থাকবে। প্রাইস থাকবে তিনশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস।